করবো ইনশাল্লাহ। এবার একজন ভাই, নাম দেখছি না, সেটা সুন্দর হয় নাই, নাম অ্যাড্রেস রাখাটা সুন্দর হচ্ছিল। আমলের গুরুত্ব বেশি নাকি আকীদার গুরুত্ব বেশি জানালে উপকৃত হব।
সুন্দর প্রশ্ন।
আমলের গুরুত্ব বেশি না আকীদার গুরুত্ব বেশি, এটা জানতে চেয়েছেন। আসলে যার কিতাব আমরা সরকারি বেসরকারি প্রতিটা মাদ্রাসাই দেখতে পাই, আমরা নিজেরাও পড়েছিলাম এবং পড়াবার সুযোগ হয়েছে, সেটা হলো নুরুল আনওয়ার ফি শারহিল মানার। আল্লামা মোল্লা আহমদ জীবন রহমতুল্লাহ আলাইহি উনি আদ-দ্বীনের তাওদিহ করতে গিয়ে, ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, আদ-দ্বীন ইয়াশমুলুল আকায়েদা ওয়াল আমাল। দ্বীন এটা আকায়েদ এবং আমালকে সমন্বয়ে বোঝায়। শুধু আকীদার নামও দিন না, শুধু আমলের নামও দিন না। আমি একজন বন্দাকে দিনদার কখন বলবো? যদি ওই বন্দার কাছে এক নম্বর আকীদা বিশুদ্ধ থাকে, আকায়েদ আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হয়, সাথে সাথে সে অনুযায়ী আমল যদি দেখতে পায়, তাকে আমরা দিনদার বলবো। শুধু আকীদা থাকলেও হবে না, শুধু আমল থাকলেও হবে না। আবার আরেকটা বিষয় আমাদেরকে অবশ্যই জেনে রাখা দরকার, আমল যতই করুন, আকীদা যদি বিশুদ্ধ না হয়, আকায়েদ যদি আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধ হয়, ওই আমল কিন্তু আল্লাহ পাকের দরবারে কি হবে না, কবুল হবে না। আরেকটা বিষয় জানা দরকার, একজন বান্দার কোনো আমলই নাই, আকীদা ঠিক, অবশ্যই আমার আল্লাহ চাইলে ওই বান্দাকে জাহান্নামে দিবে। সে আমল করে নাই সেজন্য আল্লাহ কোথায় দিতে পারে? আল্লাহ মাফ করলে মাফ। যদি জাহান্নামে দেই, একদিন না একদিন ওই বান্দা শাস্তি পাওয়ার পরে জাহান্নাম থেকে জান্নাতে যাবে, আকীদা শুদ্ধ থাকার কারণে। তাহলে জান্নাতে যেতে হলে আকীদা এবং আমল দুটোটাই লাগবে। আর আকীদা যদি খারাপ হয়ে যায়, জান্নাতে যাওয়ার কল্পনাও করা যাবে না। আকীদা থাকলে জান্নাতে যাওয়ার আশা করা যায়, অবশ্যই আমলও করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আকায়েদ অনুযায়ী আমল করার তৌফিক দিক, আমিন বলি।